হায় হায় হায়, ডিম ভাঙ্গি শেষ করে দিছে বিয়ান বেইয়া। হায় হায় হায়, তো আন্নে কতক্ষণ লেগেছেন ডিম? তো আইছে কতক্ষণে হাতে? আরে কোথায় গেছিলা?
ওই যে গেছিলাম এগুলো দিতে।
কার এগুলা? কার?
আমি জানি না। এগুলো কার লাগতো? এগুলো কার?
তোমার লেন্স লাগাইছে নি?
আম্মু,
না লাগাই কি বাবা বানা খাই টানতা।
টিয়া কত নিছে?
তুই তো চাইছে বল, আমি তো কইছি আমি গরিব হিসাবে হিসাবে ইয়া করছি।
কত গেছে মোট?
ওষুধ বই ওই থাকা খরচা ওই প্যাকে মেরে বারো হাজার গেছে এখানে।
হুম,
এই আগুন জনগণ বাদে।
ও
লেন্স দিছে না নদিছে তো।
হুম।
হরেক মাল। আব্বা ইয়েতে একেবারে হুরা দোয়ানুর জন্তি লই চলি আনছে দেইয়ের।
কপিগুলো কি? এগুলো কি?
আর অঙ্গা তার বাজার জন লাগে না, দোয়ানোর জন্য তুলি লই চলে আনছে এই ঘরে তো। মারে আগে তো ইচ্ছা তো না।
এখন বক্স আছে। এগুলো এগুলো কি এখন?
দেখছ
টুপি টুপি না আচ্ছি বলে।
কত সুবিধা হয়ে গেছে। ফুরা মানি দোকান ইয়েনে দেখেন, এই যে আমরা গ্রামের রাস্তা, এইখানে সব কিছু আছে এ টু জেড। হুরা দেখছেন না, এ দোয়ান তুলি আনছে। হ্যাঁ তো আরে সব ভিতরেও
কি করি যাবে দিছি কোনো দেখলাম না এটা কই?
আছে। যাবা আচ্ছা, ওই হিতি আজ ফুফুর কাছে গেছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া।
যাব বুঝি।
তোমার জন্য একটা বাজার দুই টাকা, সবার জন্য দুই টাকা, বাজার যাওয়ার জন্য দুই টাকা।
রাজা তুলে গেলাম।
চলো।
না না না, আরে এগুলো হওয়ার এগুলো তো কাজ হয়ে যাবো কালি এগুলো হ্যাঁ
আন্নাগো কি কি নাই করে।
এলো বলে টাকা
না না তাই কালি হইব। এখন লালিয়ে খাই এত বাজ্য মগগুলো চারটা এত আছে নি বড্ডা
হুম দেখা যাবে।
ফুপিটা কই দাও।
আরে একই সমান হানি আনবো, এটা হিটলো কিছু হইব না।
হ্যাঁ ইচ্ছে ঘরের ওই
ফুপিটা কই দাও, কই এটা
তুমি খুলো, কামড় দিয়ে খুলো।
তুই খুলে দাও।
তুমি খুলতে পারো?
না, ও খুলতে পারে।
এ দেখছ, কামড় দিয়ে খুলে যায়।
আমি আসি আমরা গেছে
ও হ্যাঁ,
যা দেখছ, পারবা না।
এরে টিফিন ক্যারি কলে গুনিতে কত রে ভাই?
পারছ?
ও তো পায়ে দেখ।
টিফিন ক্যারি কলে গুন
এই তুমি ছিঁড়েছি।
হ্যাঁ আর তিন কলা লাতে লাগে
এদের কষ্ট হয়ে যাচ্ছে সঙ্গে আমি খুলতে ভিডিওটা করি।
ইয়া বাবা সাইয়া সাইয়া না
তুমি কি করতেছো?
তালা হলে দে ইয়ে লেছে
এগুলো কাইলা সুমিত দিয়ে আরে আনছিল এগুলো
এবার দাম বেশি,
এসে দাম বেশি
দুশো টাকা ডাবল দাম, দুশো।
ইয়া আয়ো
আর
আরে ও ভাঙি যায়
ভাঙিয়ে দিবা হাজার হাজার দিনের
যাবে তো নয়
পপি
ইয়ে খুলি সামান্য করে ইয়ে বীজ আলা শেষ গালি
হুম, চলেন খুলে দিন।
হাতে যে দাম তো
এটা কল জিজ্ঞাসা তিন গাড়ি বাড়ি যা কথা এটা মাতে মাতে
দাম তো হয় না, চোখে লাগেন না।
কই ফুপি কই?
ওটা তোমার জিজ্ঞাসা টিফিনে বাড়ি দাম বলে না কেন?
টিফিন বাড়ি কোনটা এখানে একরকম নাই তো, বুঝলেন না?
দেখা দিয়েছে কোনটা
যেরকম দেখা যায় সেরকম দাম করতে হবে।
বাহ,
কেন বিক্রি করে না?
এই যে টিফিন বাটি, এই যে আপা
আরে তাইতে কই গেল?
এরে দেশা এ ওড়া দেশা
না না,
দিব দিব বলাই বলাই দিব ঠিক
আর কি খাইতে কোনো কাম নাই। এগুলো আনে দিছি বাঁই দেই সিপ গত্তর লেগেছে, সিপ এগুলো গত্তর লেগেছে, এগুলো বাঁই আনে দিছি।
কি হুদো হিসাব
ভালোগুলা ভালোগুলা দুটো একশো টাকা
একদিন খাই পুরা ক্ষুদা যাই কই।
ফেটে ফেটেও ক্ষতি করে দেখছি।
হাজার যাও ইয়ে যাইতাম ইয়ে হুল্লাই টাকা বলে মারছে বেগুন এগুলো মারছে বাগুলো এক মারছে গাছে
হ্যাঁ।
যেটা ভালো লাগে।
মার এটা তো লাগিয়ে কে মারছে দুইটা আপু মারছে।
ভাইয়ার আমার ইচ্ছে খালি
আপনার বড় হবে এগুলা।
মারছে তাতে তুই রাস্তা
স্টিলের যেরকম নেবেন সেরকম দাম, ভালো আছে, নর্মাল আছে, বিভিন্ন কালার আছে।
এগুলো লইছেন কি ল্যান্ডটা একেবারে লাল হয়ে যাবো।
ইয়ে কো
এগুলো প্লাস্টিকের মাল মনে করতো।
হুম দাঁড়া, এগুলো কত জোড়া কত দেওয়া যাবে? লাস্ট কত?
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা,
আর একশো টাকা করে দেন। এখন কত দিচ্ছে এখন?
এগুলো ছোট লইছে একশো কত দেবেন?
একশো বিশ টাকা, একশো বিশ টাকা ওইটা।
কত? একশো।
এই যে এটা হলো আমাদের রাস্তা, বাড়ির রাস্তা, আর এটা হলো কবরস্থান। আজানও দিয়ে লাইছে। এই যে ফুফু দাঁড়া রয়েছে, এই যে দেখেন আজান দিয়ে লাইছে আম্মু, সুন্দর আজান। এটা হলো আমাদের পুকুর, অনেক বড় পুকুর। এই যে যাবা খেলা করে দেখছ, হ্যাঁ খুব সুন্দর। এরকম রাস্তা খেলতে কনে নচায়। এটা হলো কবরস্থান, কবরস্থানে যাবেলে বলি হত রাখছে। ফুল কবরস্থান রাস্তা তো নারক করিয়া লাইছে ওয়াল তুলি।
সমস্যা
শেষ নেলোয়া
কথা কথা হবে
এখন তো আগে দাম করে দিই
ইয়ে গেলে লইছেন।
ইয়ে তো ইয়ে তো বাসার লাই বেশি বলতে
হ্যাঁ আমার আম্মু জগ দুইটা লইছে। আর ইয়ে কিয়া সার কেটলি, তাইলে
না ইয়ে বাজে মা
ফুলতের দুইটা আছে নে।
সবাই
দড়ি হাতের গাড়াগাড়ি করে কি লইছে আল্লাহ জানে।
খুলবে না তো দাও ইয়ে দাও ইয়ে দাও
জানছেন আমি তো তখন ভুলে গেছি, ওটা তারা জালি নাই, তারা জালি দেন
ইয়া না
জলা যায় বাজারিতে মাথা করিয়ে তারা জালি দেন।
ইয়া লো ইয়া খাদ্য আছে
আর না তো হুরা ছাগল বাজার তুলি লইছিল।
ইয়ে সরানো ইয়ে গর্তা
চাই চাই স্টিল ইয়ে খোলো না
আচ্ছা, যেটা যেটা ভালো লাগে সেটা খাও।
বাহ অনেক জিনিস লইছে তো দেখি দেখছি, এগুলো অবশ্য ভালো আছে।
আছে তো আরে এগুলো আছে
কি ছাগল নয় বাজারে দোকান আছে নাকি? নাকি এনে একে ভ্যান গাইড করি বেছেন?
মাল আছে রে ভাই, ছাগল না তো
ঠিক আছে স্যার।
হালকা করে লাগা রাখবেন এমনি।
হ্যাঁ ইয়ে করো হারিয়ে না ইয়ে
ভালো আছে না তারা জালি?
ভালো না খারাপ? তাহলে ভালোগুলো তো ভাই বিশ টাকা।
ও কত তারা জালিলে বহুত দিন ধরে ইয়া করি ধরেন বিশ টাকা
কত করি এই পনেরো টাকা করি গেল তো বেড়ারে
আরে পনেরো টাকা মাল আছে নি শালা, গোটা এখন
ধরেন।
হানি খেতে হানি খেতে তো হ্যাঁ আরে তোমার চাই বিয়া
ইয়ে ভালো ইয়ে তো আরে ইয়ে ভালো। আরে
দেখায় রাখি।
একশো করি।
আহ হেতরা জিনিস ল ইয়া মানে যত কিছু আছে এ টু জেড সব ভ্যান গাইড করি লই চলি আনছে। আর ছাগল ইয়া বাজারে জল লাগতো না।
এটা একশো বিশ।
গেন
আড়াইশো টাকা ধরবে হেডি।
ঠিক আড়াইশো টাকা ধরবো, খালি করে নেবো।
এই এখন তো কত টাকা এখন বিশ টাকা করে বলে আবার টাকা করবে। ও হিয়া লইনি আন্দা আমি ইজ্জা ইয়ে লইছি, ওই তুই
এটা নেবেন?
হুম হুম
ইজ্জা লইছি হিয়া।
তাহলে বাটিগুলো রাখে দিন না,
তিনশো আশি,
হুদা বাড়িগুলো কি লাভ,
এখন আপনি একজন বাড়িতে বড় হাতে করতে
চারশো আশি,
কি লাভ, এগুলো লাল হয়ে যাব, এক কেরো লইয়েন না হুদা।
লইচা লইচা লাগবে আর লইলে ধরো না এগুলো বুঝিয়ে তো
এটা রাখে দেন।
একশো চল্লিশ টাকা নিতে পারবেন?
না না
না না, একশো
তাহলে উঠান,
চল্লিশ টাকা লইন লাগবে না।
হইলে রাখেন।
আর এখন দেড়শো টাকা কিন্তু হ্যাঁ আর সেই যেতাম না।
বলে কম নাই।
এখানে
চারশো আশি টাকা।
হ্যাঁ কম না।
ওই যে তার জালি একটা
একশো আশি কিভাবে হলো? একশো, দুইশো,
হ্যাঁ
এখানে এটা একশো, এখানে কথা শুনেন,
তারপর হচ্ছে তিনশো, চারশো,
হ্যাঁ একশো দেখছি আছে দুশো।
হাজার টাকা হয়ে যান।
চারশো চল্লিশ, পঞ্চাশ, ষাট।
হুম হুম
আমি চারশো ষাট টাকা পাই।
দশ দশ
চারশো আশি টাকা।
কিভাবে হলো?
না
এই দেখেন এখানে হয়েছে ষাট টাকা।
হুম
কোনটা ষাট টাকা?
এই যে
স্বামী তো বিশ টাকা করি, ও পঞ্চাশ টাকা ধরো।
তিনটাতে কত হয়? তিন কোটি ষাট টাকা হয় না?
আচ্ছা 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 ষাট টাকা
ষাট,
ষাট টাকার এখানে একশো বিশ টাকা কত হয়
একশো।
হিসাব করেন এখন।
ষাট, একশো আশি।
চারশো আশি।
ধরেন
আর এই
না নিলে
জিনিয়া
না কিছু লই না আগে
আর কিছু লোয়ার মতো দেখি না তো।
লোকে ইয়ে তো গেল যে হানিগুলো
মাছ আসে মাছ ওই
না ঠিক আছে তো,
ইয়ে করে
চলেন।
আনো
আচ্ছা, স্টিলের কি প্লেট আছে?
এগুলো কি প্লেট? এগুলো
না, নাস্তার প্লেট এসেছিল।
ও
হাতে হুরে সব কিছু কেনাকাটা শেষ, বাড়ির যাইয়ের গো, কেনাকাটা করতে করতে সন্ধ্যা হয়ে গেছে।
লাগে তো
আগে রে আগে লসি ইয়ে আই চালাইছি তারা।
তাই?
হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা, তো হিয়া ইয়ানে দিয়ে লাই। আচ্ছা তো, আচ্ছা ইয়ানে দিয়ে লাই ভাই।
হ্যাঁ আর পঞ্চাশ টাকা তুই মোবাইল আর পঞ্চাশ টাকা এগুলো দিয়ে।
চলো,
আচ্ছা দিয়ে দে একশো।
আনে তো খুব স্বাধীন হয়ে গেছেন। কেন যাবা? কি সুন্দর মার্কেট করি গেলাইছেন বাইতে। হ্যাঁ, পুরা বাজার ছাগল বাজার ইয়ে চলেছে না আমার নাকি?
বলবো না।
আচ্ছা না বললে ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আর